বডি বিল্ডিং সাধারণত পুরুষদের জন্য মনে করা হয়, বিশেষ করে ভারতে, যেখানে মেয়েদের ক্ষেত্রে তো বডি বিল্ডিংয়ের কোনো স্বীকৃতিই নেই। কিন্তু এই সব কিছুর পরেও বডি বিল্ডিং ভারতে অনেক দ্রুত বর্ধনশীল হচ্ছে এবং তার সাথে সাথে মহিলারাও বডি বিল্ডিংয়ে তাদের নিজস্ব একটি জায়গা তৈরি করে নিচ্ছেন। বর্তমানে মহিলাদের খুব ছোট্ট একটি অংশ রয়েছেন যারা বডি বিল্ডিংয়ে মহিলাদের ক্ষেত্রে একটু ভিন্নতা নিয়ে আসতে চাচ্ছেন এবং বডি বিল্ডিংয়ে সম্মানজনক নাম অর্জন করে তারা আজও অবধি সমাজের কিছু বাধাযুক্ত নিয়মকানুনকে ভাঙতে সফল হয়েছেন। এই ফিমেল বডি বিল্ডাররা শুধুমাত্র ভারতেই নয়, বরং বিদেশেও তাদের অনেক নাম ছড়িয়েছেন। তো চলুন আজকে আমার এই ভিডিওতে আমরা জানব ভারতের কিছু ফিমেল বডি বিল্ডার সম্পর্কে। স্বাগতম আপনাদেরকে জিনিয়াসের একটি নতুন এপিসোডে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Number six, Shweta Rathore. Shweta Rathore ভারতের প্রথম এমন মহিলা যিনি উজবেকিস্তানে অনুষ্ঠিত ঊনপঞ্চাশতম এশিয়ান চ্যাম্পিয়নশিপে সিলভার মেডেল জিতেছেন। শ্বেতা রাঠোর একজন ভারতীয় বডি বিল্ডার এবং সেই সাথে একজন মডেল। তিনি একমাত্র এমন মহিলা যিনি ভারতের পক্ষ থেকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ মেডেল অর্জন করেছেন। এছাড়াও তিনি ফিটনেস ফিজিক্স দুই হাজার চোদ্দোতে মিস ওয়ার্ল্ডও হয়েছিলেন এবং তিনি দুই হাজার পনেরো সালে মিস এশিয়াও হয়েছেন। Number five, Yasmin Manak. সাঁইত্রিশ বছর বয়সী ইয়াসমিন মানাক মাত্র কিছুদিন পূর্বে মিস ইন্ডিয়া কম্পিটিশনে উইমেন ফিটনেসে গোল্ড মেডেল অর্জন করেছেন। এই প্রতিযোগিতাতে তিনি উইমেন ফিজিক্সেও গোল্ড মেডেল অর্জন করেছেন। Number four, Mamata Devi Yumnam. সাঁইত্রিশ বছর বয়সী মমতা দেবী ইয়ুমনাম ভারতের প্রথম এবং দীর্ঘদিন পর্যন্ত থাকা এমন একজন মহিলা ছিলেন যিনি কোনো ইন্টারন্যাশনাল কম্পিটিশনে মেডেল অর্জন করেছেন। নভেম্বর দুই হাজার এগারো সালে তার স্বামীর সাথে মমতা দেবী তার ট্রেনকে খুব সিরিয়াসলি নিতে শুরু করে দেন এবং আন্তঃরাষ্ট্রীয় কম্পিটিশনে ভারতের নাম উজ্জ্বল করেছেন। Number three, Deepika Chowdhury. যদি আপনি মনে করেন যে মাসল এবং অ্যাবস শুধুমাত্র ছেলেদেরই হয়, তাহলে আপনার দ্বিতীয়বার ভেবে দেখা উচিত, কারণ ত্রিশ বছর বয়সী দীপিকা চৌধুরী ভালো ভালো বডি বিল্ডারদেরকেও এই ক্ষেত্রে পেছনে ফেলে দেন। দীপিকা চৌধুরী ভারতের প্রথম এমন মহিলা যিনি আমেরিকাতে সংঘটিত ইন্টারন্যাশনাল ফিটনেস কম্পিটিশনে অংশগ্রহণ করেছেন এবং অ্যাওয়ার্ডও জিতেছেন। Number two, Kongbrailatpam Rabita Devi. Rabita Devi একজন বায়োকেমিস্ট্রি স্টুডেন্ট ছিলেন এবং মমতা দেবীর পর তিনি একমাত্র এমন মহিলা ছিলেন যিনি দুই হাজার চোদ্দ সালে মুম্বাইতে সংঘটিত ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে বডি বিল্ডিং ক্যাটাগরিতে ব্রোঞ্জ মেডেল জিতেছিলেন। কিন্তু এর বদলে রাবিতাকে তার পরিবার এবং বন্ধুবান্ধবদের কাছ থেকে অনেক খারাপ মন্তব্য সহ্য করতে হয়েছে। রাবিতার মতে তার অনেক কষ্ট হয় যখন মেডেল জেতার পরেও মানুষজন বলে যে এই খেলাটা মূলত পুরুষদের, মহিলাদের জন্য তা একেবারেই নয়।
Number one, Ashwini Waskar. মাত্র দুই বছর পূর্বে অশ্বিনী ওয়াস্কার একজন সাধারণ মহিলা ছিলেন, যিনি একটি সাধারণ লাইফ লিড করছিলেন এবং তিনি প্রথমবার জিম যাওয়ার জন্য তখনই সিদ্ধান্ত নেন যখন তিনি মনে করলেন যে তিনি মোটা হয়ে যাচ্ছেন। কিন্তু মাত্র এক বছর এই মহিলাটি খুব জাদুকরী পদ্ধতিতে তার শরীরে অনেক বেশি পরিবর্তন নিয়ে আসেন এবং তিনি বর্তমানে ভারতের একজন অসাধারণ বডি বিল্ডারদের মধ্যে একজন। অশ্বিনী ওয়াস্কারের এই কাহিনী অনেক মহিলাদেরই প্রেরণা হিসেবে কাজ করে। তো এখন আপনি আমাদেরকে কমেন্ট করে জানান যে আপনার কাছে এই মহিলাদের মধ্যে কোন মহিলার ক্ষেত্রে মনে হয়েছে যে তিনি ভারতের নাম পুরো বিশ্বে উজ্জ্বল করতে পারবেন, এবং আমাদেরকে কমেন্ট করে জানান যে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, এবং এমনই আরও মজাদার এবং অসাধারণ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল জিনিয়াসকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।